আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। সশস্ত্র বাহিনীর মহড়া, কল্পিত ইসরায়েলে নিখুঁত আঘাত ইরানি ক্ষেপণাস্ত্রের। এরপর জানিয়ে দেব সশস্ত্র গোষ্ঠীর হামলায় সিরিয়ার ২৩ সেনা নিহত এবং জানিয়ে দেব ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও এক ফিলিস্তিনি তরুণ নিহত। এদিকে পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন না জেলেনস্কি বলছে ইউক্রেন। আরও জানিয়ে দেব বাইডেন পাগল হয়ে গেছে দাবি ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দেব ইরানি জাহাজ আটকালে কি হবে জানালেন মুখপাত্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইসরায়েল একটি কট্টরপন্থী ইহুদিবাদী রাষ্ট্র। এই রাষ্ট্রে মুসলিমদের ওপর প্রতিনিয়তই হামলা, মামলা, মোকদ্দমা এবং মুসলিমদের বাড়িঘর উচ্ছেদ ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এই ইহুদিবাদীরা। আপনারা জানেন এই ইসরায়েলের কট্টরপন্থী সরকার বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলে যে মুসলিম বসবাসকারীরা আছে তাদেরকে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু পার্শ্ববর্তী মুসলিম শক্তিশালী রাষ্ট্র এর হুঙ্কারে মাথা উঁচু করে কথা বলতে পারে না। ইতিমধ্যেই এই ইসরায়েলকে ইরান দাবিয়ে রেখেছে। ইরানের সাথে এই ইসরায়েল কোনোভাবেই টেক্কা দিতে পারছে না। ইরান যদি ইসরায়েলে হামলা করে তাহলে যে কোনো মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে যেতে পারে ইসরায়েল। এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সশস্ত্র বাহিনীর মহড়া, কল্পিত ইসরায়েলের নিখুঁত আঘাত ইরানি ক্ষেপণাস্ত্রের। ইরানের সশস্ত্র বাহিনী দেশের উত্তরাঞ্চল মাজান্দারান প্রদেশের কেয়াসার গ্রামে ক্ষেপণাস্ত্র মহড়া চালিয়েছে। এই মহড়ার নাম দেওয়া হয়েছে মাকড়সার বাসা। এখানে মাকড়সার বাসাকে প্রতীকী অর্থে অত্যন্ত দুর্বল ইহুদিবাদী ইসরায়েলকে বোঝানো হয়েছে, কারণ মাকড়সার বাসা হচ্ছে অত্যন্ত দুর্বল। গতকাল বুধবার অনুষ্ঠিত এই মহড়ায় কেয়াসার গ্রামের বাসিন্দাদের পাশাপাশি বেশ কয়েকজন বিদেশি অতিথিও উপস্থিত ছিলেন। মহড়ায় কল্পিত ইহুদিবাদী ইসরায়েলকে টার্গেট করা হয়। ক্ষেপণাস্ত্রগুলো ইহুদিবাদী ইসরায়েলের কল্পিত লক্ষ্যবস্তুগুলোতে নিখুঁতভাবে আঘাত আনে। এই মহড়ায় গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। মহড়ায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইরাকি পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU এর সংস্কৃতি বিষয়ক উপপ্রধান হাশিম আল হাইদারি। শত্রুরা চায় ইরানের কাছে যাতে কোনো ক্ষেপণাস্ত্র না থাকে, কিন্তু ইরানের জনগণ মনে করে ক্ষেপণাস্ত্র শক্তি তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং প্রতিটি দেশ ও জাতির আত্মরক্ষার অধিকার রয়েছে। সূত্র পার্স টুডে ও ইরান প্রেস।
সশস্ত্র গোষ্ঠীর হামলায় সিরিয়ার ২৩ সেনা নিহত। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় সেনাবাহিনীর সদস্যদের বহনকারী একটি বাসে সশস্ত্র বাহিনীর সদস্যদের হামলায় ২৩ সিরীয় সেনা নিহত হয়েছে। ধারণা করা হচ্ছে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট এই হামলা চালিয়েছে। সংঘাতপূর্ণ এদেশে এমন ভয়াবহ হামলার ঘটনায় সরকার ইসলামিক স্টেট গ্রুপের জিহাদিদের দায়ী করেছে। শুক্রবার যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা একথা জানিয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ব্রিটেন ভিত্তিক মানবাধিকার বিষয়ক সিরীয় পর্যবেক্ষণ সংস্থা জানায়, আইএস সদস্যরা বৃহস্পতিবার দিয়ার ইজোর প্রদেশে একটি সামরিক যান লক্ষ্য করে হামলা চালায়। এতে ২৩ সৈন্য নিহত ও আরও ১০ জন আহত হয়। ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও এক ফিলিস্তিনি তরুণ নিহত। অধিকৃত পশ্চিম তীরের এক শরণার্থী শিবিরে আরও এক ফিলিস্তিনি তরুণকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার ভোরের দিকে এই ঘটনা ঘটে। নিহত তরুণের নাম মাহমুদ জারাদ। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী তুল কারেম শরণার্থী শিবিরের অভিযান চালানোর সময় তার বুকে গুলি করে। ইসরায়েলি সৈন্যরা গুলি ছোড়ার পাশাপাশি টিয়ার গ্যাস ছোড়ে এবং ক্যাম্পের বাসিন্দাদের বাড়ির ছাদে স্নাইপার বসায়। এই ঘটনায় আহত হয়েছেন আরও ৮ জন। গুলিবিদ্ধ তরুণ জারাদকে একটি হাসপাতালে নেওয়া হয়, সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। হাসপাতালের পরিচালক আমিন খাদের প্যালেস্টাইন টিভিকে বিষয়টি নিশ্চিত করেছেন। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী কিংবা ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি এক যোদ্ধাকে হত্যা করে। পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন না জেলেনস্কি, বলছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। তিনি ইতালির নিউজ ওয়েবসাইট কোরিয়ার দেলা সেরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ ঘোষণা দিয়েছেন। টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে কুলেবা বলেছেন, পুতিন এত বেশি বড় বড় অপরাধযোগ্য চালিয়েছেন যে তার সঙ্গে আলোচনায় বসা অসম্ভব নয়। তিনি বলেন, আমরা একথা স্পষ্ট করে বলতে পারি যে আমরা কখনো পুতিন ও জেলেনস্কিকে একই আলোচনার টেবিলে দেখতে পাবো না। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোতে ইউক্রেনের অন্তর্ভুক্তি ঠেকাতে মূলত এ অভিযান শুরু করেছে মস্কো। গত প্রায় ১.৫ বছরে ইউক্রেনকে কয়েক হাজার কোটি ডলারের সমরাস্ত্র দিয়েছে আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা। ইউক্রেন মূলত পশ্চিমা সহায়তা নিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে টিকে রয়েছে। সূত্র পার্স টুডে। বাইডেন পাগল হয়ে গেছে দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনায় আবারও মুখর হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বাইডেনকে পাগল ও অযোগ্য বলে মন্তব্য করেছেন তিনি। খবর আরটি। ট্রাম্প লেখেন, জো বাইডেন একসঙ্গে দুটি বাক্য বলতে পারেন না। তিনি দেশের সীমান্ত খুলে দেওয়ার যে বিপর্যয় সিদ্ধান্ত নিয়েছেন তা আমাদের একসময়ের মহান যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় ও ক্ষতিকারক সিদ্ধান্ত হবে। এ ধরনের অনুপ্রবেশ অবিলম্বে বন্ধ করতে হবে। বাইডেনকে উদ্দেশ্য করে তিনি লেখেন, আমাদের দেশকে এমন একজন মানুষ ধ্বংস করেছে যার মনন শক্তি, চিন্তা চেতনা ও আইকিউ একজন প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের সমান। বর্তমান মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে একটু বলেই থামেননি ট্রাম্প। তিনি আরও লেখেন, তিনি নির্বোধ, অযোগ্য, তিনি পাগল হয়ে গেছেন। 2021 সালে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা নেওয়ার পর ট্রাম্পের বিভিন্ন নীতি থেকে সরে আসেন জো বাইডেন। এরপরই যুক্তরাষ্ট্রের নজিরবিহীন অভিবাসন সংকট দেখা দেয়। বাইডেনের ক্ষমতা গ্রহণের পর থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের 70 লাখের বেশি অবৈধ অভিবাসী প্রবেশ করেছে। 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী হওয়ার ঘোষণা আগেই দিয়ে রেখেছেন ট্রাম্প। তবে নির্বাচনের আগের সময়টা তেমন ভালো যাচ্ছে না তার। গত 4 মাসে ফৌজদারি মামলায় অভিযুক্ত হয়ে তিনবার আদালতে হাজিরা দিয়েছেন তিনি। গত 21শে আগস্ট ট্রাম্পকে 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টার অভিযোগ করা মামলায় অভিযুক্ত করা হয়। এরপর এই মামলায় 3 আগস্ট বিকেল রাজধানী ওয়াশিংটন ডিসির একটি আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন তিনি। ইরানি জাহাজ আটকালে কি হবে জানালেন মুখপাত্র। যুক্তরাষ্ট্র ইরানের কোনো জাহাজ আটক করলে পাল্টা পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি করেছেন দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রামাজান শরীফ। সোমবার এই সতর্কবার্তা উচ্চারণ করে তিনি বলেন, ইরান যে গোটা অঞ্চলে এক বড় শক্তি হতে যাচ্ছে তা সব দেশই বুঝতে পেরেছে। তারা আমেরিকার অক্ষমতা ধরতে পেরেছে। এখন এই অঞ্চলের দেশগুলো মনে করে পারস্য উপসাগরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাইরের শক্তি দরকার নেই, পারস্য উপসাগরীয় দেশগুলোই এই নিরাপত্তা নিশ্চিত করবে। আইআরজিসির এই মুখপাত্র আরো বলেন, ইউরোপের দেশগুলোতে কেন কোরআন অবমাননা করা হচ্ছে? এর কারণ হলো তারা ইসলাম ধর্মকে উগ্র অমানবিক হিসেবে তুলে ধরতে চায়। জঙ্গি গোষ্ঠী আইএস সৃষ্টির পেছনে তাদের একই উদ্দেশ্য কাজ করছে। আইএস প্রতিষ্ঠার আগে পাশ্চাত্য ইসলাম ধর্মের প্রতি মানুষের আকর্ষণ ও আগ্রহ দেখে পাশ্চাত্যের স্বার্থবাদী নেতারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। এদিকে ইরানের হুমকি মোকাবেলায় দুটি যুদ্ধ জাহাজ চড়ে লোহিত সাগরে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের 3000 সামরিক সদস্য।